আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Business Bangla নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি আপনাদেরকে এমন একটি সুন্দর জায়গায় নিয়ে এসেছি, জাস্ট আপনারা চারিদিকটা দেখুন, এত সুন্দর একটি পরিবেশে আপনাদেরকে আজকে নিয়ে এসেছি, যেখান থেকে আপনারা এখানে সর্বমোট এই যে দেখুন এখান থেকে সব মিলিয়ে সর্বমোট আপনার ছয়শো শতাংশ জমি এখানে বিক্রয় করা হবে। এখানে সব মিলিয়ে মোট ছয়শো শতাংশ রয়েছে। তো এই ছয়শো শতাংশ একদমই এই যে দেখুন রোড, এই রোডের সাথে এই ছয়শো শতাংশ জমি। তো এটা একটু কাঁচা রোড, এই দেখুন ইটের সোলিং করা রোড। তো ছয়শো শতাংশ জমি এখান থেকে বিক্রয় করা হবে এবং প্রতি শতাংশ জমি আপনারা এখান থেকে কিনতে পারবেন মাত্র পনেরোশো টাকায়। পনেরোশো টাকায় প্রতি শতাংশ জমি এখান থেকে আপনারা কিনতে পারবেন। জাস্ট দেখুন অসাধারণ একটি জমি। তো আপনারা এরকম একটি জমি নিলে আপনারা এখানে সব ধরনের ফসল এখানে চাষ করতে পারবেন। তো আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুকুর না, আপনারা আবার মনে করেন না যে এটা পুকুর, এটা হচ্ছে মাটি। তো গত দুদিন ধরে এখানে বৃষ্টি হয়েছে, তো এখানে এই যে যে পানিগুলো, এই পানিগুলো জমে আছে। তো এটা পুরোটাই আপনার দেখুন এখানে কিন্তু কয়েকদিন আগে ধান লাগানো হয়েছিল, তো এই ধানের তুষগুলো এখনও রয়ে গেছে। সো এখানে পুরোটাই হচ্ছে আপনার একদমই সুন্দর করা একটি জমি। এখানে আপনারা সব ধরনের ফসল এখান থেকে ফলাতে পারবেন এবং এখানে একদমই আপনারা এখান থেকে ন্যাচারাল পানি আপনারা এখান থেকে পেয়ে যাবেন। সো এই ন্যাচারাল পানি আপনারা পেয়ে যাবেন এবং অসাধারণ একটি জমি এখান থেকে আপনারা কি কিনতে পারবেন। এবং এখানের জমিতে আপনারা এটার মধ্যে প্রজেক্ট বা যে কোনো ধরনের আপনাদের প্রজেক্ট বা কোনো একটা খামার বা আপনারা চাইলে এখানে একটা ঘর বাড়ি যে কোনো কিছু আপনারা তুলতে পারবেন। তো আজকে এই ভিডিওতে আমি সম্পূর্ণ এটা ঠিকানা এবং ডিটেলস আমি সব কিছু আপনাদের জন্য বলে দিব। তো যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিন, যাতে করে এরকম সুন্দর সুন্দর মনোরম পরিবেশে ভিডিও আপনাদের জন্য আমি দিতে পারি এবং এরকম অল্প দামে আপনারা জমি আপনারা কিনতে পারেন। সো আর কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন আমাদেরকে একটু কমেন্ট করে জানান। আর অবশ্যই যারা প্রবাসে রয়েছেন প্রবাসী ভাইদেরকে জানাই অনেক অনেক শুভকামনা। তো চলুন কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো এই যে দেখুন আমরা আপনাদেরকে এমন একটি জমির সন্ধান নিয়ে আজকে এসেছি আমরা। তো এখানে সর্বমোট ছয়শো শতাংশ জমি বিক্রয় করা হবে। এখান থেকে আসলে এই পর্যন্ত আপনারা এখান থেকে মোট ছয়শো শতাংশ জমি আপনাদের বিক্রয় করা হবে। এবং এটি প্রতিটি রাস্তার সাইডে যে দেখুন রোড, এই রোডের পাশেই এই জমিগুলো রয়েছে। তো এই সব জমি এখানে যদি আপনারা একটি বাড়ি করতে পারেন, মানে আপনাদের এখানে একটি বাড়ি করলে আপনাদের মানে এত সুন্দর একটি পরিবেশে আপনারা থাকতে পারবেন যে আসলে বলার বাইরে। এবং এখানে একদমই দেখুন পানি নিয়ে কোনো সমস্যাই আপনাদের আর থাকবে না, কারণ এটা পুরোটাই ন্যাচারাল পানি। এই যে দেখুন পুরোটাই ন্যাচারাল পানি, ন্যাচারাল পানি দিয়ে এখানে আপনার এখানে সুন্দর ন্যাচারাল পানি রয়েছে, সুন্দর একটি পরিবেশ রয়েছে, আপনারা এখানে ঘর করে থাকতে পারবেন। এবং বাড়ি করার জন্য আমি আমি মনে করি এই জমিটা বাড়ি করার জন্য সেরা। এখানে কিন্তু দূর দূরান্তে আরও বাড়ি হয়েছে। এই যে দেখুন ওই সোজা একটা বাড়ি রয়েছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, ওখানে কিন্তু বাড়ি রয়েছে। তো বাড়ির জন্য সেরা একটি জায়গা হতে পারে। এখানে আপনারা একটু বালু ফেলতে হবে, কারণ এর জায়গাটা যেহেতু নিচা, এখানে আপনাদের বালু ফেলে নিতে হবে। বালু ফেলে আপনারা এটার মধ্যে একটা সুন্দর প্লেস করে নেবেন। তারপরে এখানে আপনারা একটি গরু পালবেন, ছাগল পালবেন বা হাঁস মুরগি যাই পালুন না কেন আপনারা সুন্দর মতো পালতে পারবেন। এবং জাস্ট জায়গাটা জাস্ট দেখুন, অসাধারণ একটি জায়গা, মানে একেবারে এরকম সুন্দর জায়গা আমি নেক্সট কবে দেখেছি আমি জানি না, তবে এত সুন্দর একটি পরিবেশে এই জায়গাটি রয়েছে যে আপনারা অবশ্যই এখানে খুবই সুন্দরভাবে এখানে থাকতে পারবেন। সো আরেকটা কথা যেটা হচ্ছে, এখানে এখানে পরিবেশগত দিকের কথা যদি বলি, এখানে পরিবেশটা খুবই দারুণ, খুবই সুন্দর একটি পরিবেশ। আমার কাছে পার্সোনালি এটা বেশ ভালো লেগেছে। আর একটা যেই জিনিসটা এখানের আমার সুন্দর লেগেছে সেটা হচ্ছে আপনার এখানে কারেন্টের ব্যবস্থা রয়েছে। এই যে দেখুন, এখানে কিন্তু কারেন্টের খাম্বাও রয়েছে। আপনাদের কারেন্ট নিয়ে বা পানি নিয়ে কোনো ধরনের কোনো সমস্যা নেই, আপনারা কারেন্ট, পানি বা যে কোনো কিছু আপনারা এখান থেকে পেয়ে যাচ্ছেন। আর এখানের এবার আসি জমির মালিকানা ব্যাপার যেটা, তো জমির এখানে মালিক হচ্ছে পুরোটাই এক মালিকানা। এখানে এক মালিকানা বলতে কি সবারই, মানে যাদেরই এখানে জমি আছে সবাই এক মালিকানা, তাদের মধ্যে ওগুলোর মধ্যে কোনো ভেজাল নেই। সো আপনারা এই ছয়শো শতাংশ যে জমি এখানে আসলেই আপনারা কিনতে পারবেন। এখানে মাত্র পনেরোশো টাকা করে শতাংশ বিক্রি হচ্ছে। আমি আবারও বলছি, মাত্র পনেরোশো টাকা করে শতাংশ এইসব জমি বিক্রয় করা হচ্ছে। আর এখানে একটু দূর দূরান্তে, তবে একটা সমস্যা এখানে আছে, সেটা হচ্ছে এখানে লোকালয় কিন্তু নেই। আশেপাশে লোকালয় খুবই খুবই কম, কারণ যেহেতু এটা কিন্তু একটা চর এলাকা, যেহেতু আপনারা দেখতে পারতেছেন এটা কিন্তু একটা চরের জমি এবং চর এলাকা। এখানে সাইডে নদী রয়েছে, এই সাইডে নদী রয়েছে, তো এটা কিন্তু পুরোটাই একটি চর এলাকা। সো আপনারা হয়তোবা বলতে পারেন যে ভাই এখানে পানি উঠবে কিনা। হ্যাঁ ভাই, এখানে বর্ষার সময় পানি উঠবে, কিন্তু এই যে দেখুন এই বর্ষার সময় এখন কিন্তু পানি উঠে গেছে অলরেডি। সো আপনারা যদি এখানে বাসা করতে চান আপনাদেরকে অবশ্যই বালু ফেলতে হবে, অবশ্যই বালু ফেলতে হবে। এখন এখানে জমির দাম কম, কিন্তু আপনাকে এখানে বালু ফেলতে হবে প্রায় এক থেকে দেড় লক্ষ টাকার বালু কিন্তু আপনাকে এখানে ফেলতে হবে। এক দেড় লক্ষ টাকার বালু যদি আপনি ফেলেন, জায়গাটা উঁচা হয়ে যাবে, একদমই উঁচা এবং সুন্দর জায়গা হয়ে যাবে এখানে। সো আপনারা হয়তো বা বুঝতে পারছেন, তো জমি কেনাটা কোনো বড় ইস্যু না, মেইন হচ্ছে এই জমিটা ঠিক করাটা মেইন ব্যাপার। যে আপনার যদি এখানে কিছু করতে চান অবশ্যই আপনাকে একটা প্লেস করে নিতে এবং সুন্দর প্লেস করে তারপরে আপনাকে হচ্ছে এই জমিটি ব্যবহার করতে হবে। আর একটি কথা যেটা বলতেছি, এখানে তো পানি আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে সুন্দর ন্যাচারাল একদম খালের সুন্দর পানি, ন্যাচারাল পানি এখানে রয়েছে। আর সুন্দর মতো এখানে তো আপনারা দেখতে পাচ্ছেন কারেন্টের ব্যবস্থাও রয়েছে। সো আপনাদের এটা নিয়ে কোনো ধরনের কোনো সমস্যাই নেই। আর একটা কথা রইল, যে আমি আপনাদেরকে বলেইছি, ক্লিয়ার করে দিয়েছি যে এখানে কেন জায়গার দাম পনেরোশো টাকা, কারণ এখানে আপনাদের বালু ফেলা লাগবে, কারণ বালু না ফেললে আপনারা এখানে বসবাস করতে পারবেন না। আর এখানে জমিগত ব্যাপার যেটা আমি বলেছি যে এখানে কি কোনো ধরনের কোনো অংশীদারিত্ব রয়েছে কিনা, না, এখানে কোনো অংশীদারিত্ব নেই, একদমই সুন্দর ফ্রেশ। আমরা সব সবার দলিলপত্র আমি এখানে চেক করেছি, এগুলো সব বিক্রয় মানে একদমই সব কিছু রেডি, সুন্দর, আপনারা এসে জাস্ট কিনতে পারবেন। আর যারা চান যে একটা প্রজেক্ট করবেন তাদের জন্য খুব দারুণ একটি জায়গা হতে পারে এটা প্রজেক্টের জন্য। যারা অনেক বড় একটা গরুর ফার্ম করতে চান, প্রজেক্ট করতে চান, তাদের জন্য ভালো জায়গা হবে। আর যারা চান যে বাড়ি করতে, তারা যে যার যতটুকু প্রয়োজন আপনারা এখান থেকে কিনতে পারবেন। যার যতটুকু প্রয়োজন, কের পাঁচ শতাংশ, দশ শতাংশ, বিশ শতাংশ, পঞ্চাশ শতাংশ, একশো শতাংশ, যার যতটুকু প্রয়োজন আপনারা কিনতে পারবেন। তো এবার আসি, আমি এটা ঠিকানাটি বলে দিব আর এটার নাম্বারটি আপনাদেরকে আমি দিয়ে দিব। তো ঠিকানা এবং নাম্বারটি বলার আগে যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিন, যাতে করে এরকম সুন্দর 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 ভিডিও আমি আপনাদের জন্য শেয়ার করতে পারি, এবং আমাদের চ্যানেলটিকে একটি ফলো দিয়ে দিন। তো চলুন কথা না বাড়িয়ে এখন এটার ঠিকানাটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে। সিলেট সুনামগঞ্জ, আমি আবারও বলছি সিলেট সুনামগঞ্জ চরপট্টি এলাকা, সিলেট সুনামগঞ্জ চরপট্টি এলাকা। এবং এখানে ডিসক্রিপশনে নাম্বারটি দেওয়া থাকবে বা স্ক্রিনে নাম্বারটি দেওয়া থাকবে, আপনারা আসলে এই জমিগুলো সব পেয়ে যাবেন। আর এখানে স্ক্রিনে আমি নাম্বার দিয়ে রাখবো, আপনারা সেখানে কল দিবেন এবং খুবই তাড়াতাড়ি কল দেওয়ার চেষ্টা করবেন, কারণ বেশি দেরি করলে এই ধরনের জমিগুলো কিন্তু মিস হয়ে যেতে পারে। সো আর একটা কথা যে আপনারা অবশ্যই, আমি সবাইকে রিকোয়েস্ট করবো, আপনারা জমি কেনার আগে অবশ্যই জমিটি বারবার চেক করে তারপরে কিন্তু কিনবেন, কারণ আমাদের কথা অনুযায়ী আপনি একদম জমি কিনবেন না। আমি এটা কেউকে সাজেস্ট করি না, আপনারা নিজেরা যাচাই করে তারপরে আপনারা জমিগুলো কেনার চেষ্টা করবেন। সো আজ এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমি আরও সুন্দর সুন্দর আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো, সুন্দর সুন্দর জমির সন্ধান নিয়ে আসবো। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।